আশা করি ভালো আছেন আপনারা। তা বরাবরের মতন আজকে আমরা চলে এসেছি রেল স্টেশন, এখানে একটু ঘোরাফেরা করতেছি। তা যাই হোক, আপনাকে পুরা রেল স্টেশনটা দেখাবো কোথায় কি আছে।
ভালো তো আছে।
তা যাই হোক, আমরা একটু ঘোরাফেরা করার পর, তা যাই হোক আঙ্কেল, আজকে ওয়েদারটা কেমন লাগতেছে আপনাকে একটু বলেন।
আসলে ওয়েদারটা অনেক ভালো লাগতেছে যে অনেকদিন পর রেল স্টেশনে আসলাম আমরা।
তা
যা ঘোরাফেরা করব আর একটু মজা টজা করব, সামনে এগিয়ে যাব আরো।
সেটা দেখতে থাকুন অবশ্যই।
হ্যাঁ, অবশ্যই দেখতে থাকুন।
তারা অনেক মজা করতেছে, আমার আলট্রা তো অতবারই জুম হচ্ছে না। তা যাই হোক, আমরা আঙ্কেলের কাছে কিছু শুনবো আজকে ওয়েদারটা কেমন এবং আপনার অনুভূতিটা কেমন, এখানে এসে কেমন ঘোরাফেরা করতেছেন এবং কেমন লাগতেছে।
অনেক ভালো লাগতেছে যে আজকে আমরা অনেকদিন পর এই জায়গাটা আসলাম। আসলে হয়তো অনেক এই জায়গাটা কখনো আসা হয়নি, প্রায় 1-2 বছর আমরা আসিনি এই জায়গাটা। আজকে আসলাম যে একটু ঘোরাফেরা করব। আসলে ওয়েদারটা অনেক ভালো লাগতেছে আজকে ঘোরাফেরা করে।
তো যাই হোক, বড় ভাই এখানে দেখেন অদিম যুগের কিছু জিনিসপাতি নিয়ে খোঁচাখুচি করতেছে। তা ভাই আসলে কি এখানে কি আগুন ধরবে পাথরে পাথরে?
চেষ্টা করতেছি।
আচ্ছা, সামনে দিয়ে একটা আপু দেখতেছি। তা আসসালামু আলাইকুম আপুরা। কেন আপুরা, যাই হোক আপুরা কথা বলতেছে না। তা বন্ধুরা দেখতে থাকুন আজকের ভিডিওটা, পুরো ভিডিওটা দেখলে অবশ্যই মজা লাগবে আপনাদের। তা যাই হোক, আজকে তাপমাত্রাটা যে এত ঘিমসে আসছে তার কারণটা একটু যদি বলতেন।
আসলে আজকে মানে এই কিছুদিন 2-3 দিন ধরে দেখতেছি যে সূর্যের তাপমাত্রাটা হয়তো অনেক বেড়ে গেছে, তাই কারণে মানে অনেক গরম, প্রচুর গরম লাগতেছে যে আমরা ফ্যান দিয়েও দিতে পারতেছি না এবং লাস্টে রুমাল দিয়ে হাঁকাহাঁকি করতেছি।
আর কিন্তু হাঁকার পরেও একটা কথা বলা যায়, আমরা রেল স্টেশনে বসে আছি, তাও কিন্তু এক ফোঁটা বাতাসও লাগতেছে না আমাদের।
জি জি,
এখন বড় ভাইয়ের ফিলিংসটা আমরা জানবো, একটু ভাই বলেন আজকের গরমটা আপনাকে কেমন লাগতেছে?
গরমটা
মিষ্টি লাগতেছে না তিতে লাগতেছে না টক লাগতেছে?
গরমটা যে তিতে লাগেছে।
ও বলা।